বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা হচ্ছে পুকুর ছেচে সরাসরি পাবনায়। এই জায়গা সব ক্যামেরা দিলাম, কথা মাথা কিছু করে খেলে ওটা ওর মধ্যে লাগে সোজা দিলে আর ফোনটা না পড়ে যায়। বেতন পেন খুলে আস দেখালো, ওই দেখা দাঁড়ালো কিন্তু ফোনটা
এই রাতে
ওই দেখা না, ওই ওই থালায় দেখা দা।
তে
আর ফোনটা না আর পানিটা না দাদা, আর তাহিদের ক্যামেরা দিলে
কি অত চোখ দেখা লাগবে না, কথা
পানি থাকা একটা মাছটা ধরা আমার যখন মুখ জ্বালা মুখ ফোন টোন না পড়ে বাইরে না ক্যামেরা সোজা দিলা।
কত মানুষ লাইফে এ কত মানুষ
এখন একজন নাই, তিন মিনিট পর আমরা আসছি।
এ দুইজন মানুষ, একজন মানুষ আইছে।
দে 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 দেখ
দেয়া লাগছে না, এই না না না,
মানুষ কোন দেখা যায় গো।
দেখছিস একজন মানুষ আইছে,
এ দেখেন দেখা এ দেখ মানুষ, এ দে মানুষের মুখ দেওয়া, কিন্তু লাইক একটা দেন, লাইক দেন ভাই।
দেখছি একজন আইছে, একজন না, দুইজন আইছে।
সেদিন কি সার দিল তো ওই ভিডিও এলাম বাষট্টি জন হয়েছিল।
আ খালি মালাই দিচ্ছে। দেই তোমার মুখটা দেই।
হ্যাঁ কে কেসে ডিশ লিস না ডুবে।
<laughs> তো কি দিছে জানিস? কাদা দিছে, তো কাদা দিছে, তো কাদা দিছে।
হ্যাঁ ফেলা দে ফেলা দে।
আরে বোম্বাই
তো গাইস মাছ মারতেছি না, মাছ তো পুকুর মারতেছি,
কোনা কত পারত দিল কে।
মাছের তো পুকুর মারতেছি,
মাছ কুকু মারতেছে।
পানি তো কুমা সাজাক তুই।
কত হ্যালো।
আমার তো রবি লে বিজয় আছে বিজয় একসাথে লে একবারে হেলে।
গাইস মাছটা এসে পুকুর মারতেছে। ও মা ও মা। হুম করে ওমর তানজিদ ওমর
কি
দেখ এটা কিসের জন্য আসে?
কি রে
এই নে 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 তোকে পরে দেখছে নে। প্রথমে আছে ওমর, তারপর আছে তামজিদ, তারপর আছে তা এ ওমর। লে লে লে
আপনার একজনের নাম
এ তাও তাদের শেষে
তে ওর নামও কি ওমর? তোর ভাইয়ের নাম তামজিদ ল। তামজিদ ওমর কমেন্ট করছে প্রথমে, তারপরে তামজিদ, তারপরে ওমর।
আল্লাহ
শেষো শেষো শেষো।
মাছ ধরে তারপর না বিদলা নেই বুঝছো? আমরা আমরা আমরা
শেষ গেদা আমার কোনো যায় আসে না। ছয়জন আইছে, ছয়জন আইছে। লাইক কেবল গায়ে একজন করছে,
সেলাবার মারামারি দিলে করে।
একটা লাইক করে।
তাহলে না শেষা গেলে বাড়িতে বাড়ি দিলে পানি তুলি তুলি দে
হ্যাঁ বালতি
হ্যাঁ এ তো এখানে যতক্ষণ আসছে এদিকে ততক্ষণ শেষে।
আব্বা
এই আব্বু কই আব্বু গাই খাওনি
কে
তুই নিয়ে বালতি
আব্বা এই চাবুক দেখাই। আব্বা এদিকে আসো, কথা করা করা লাগবে না লে মাছ আছে মারিল মাছ আছে। আব্বু ঝামেলা লাগলো চাচা, এর কোনো কানে আসে না, আর ওই কোনো কানে আসতেছে না।
এ পাগল।
করে খাল
কোনে খাবে লিবি
না কোথায় কোনো কানে আসতেছে না। জলদি ও জলদি
গাইস মাছ আছে পুকুর মারতেছে।
ওই অনেক কানে আসে না সেটা পারে একটু না করে আল্লাহ তালি আদা আরে কি
তে ওরাও তাই নাই চলে গেছে। তে আনতে ভিডিও কর তো তাই কেবল গেল।
দেখ তো চার পাঁচটা মানুষ লে
ও আমার ও আমার আমার নাম দিছে কেবরা
বাবা।
আকবর।
জালে ফাট ডালে
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা হচ্ছে।
তো মানে আপনি জানে
তুমি কি মাছ ধরা দেখছো?
হে
কেমন লাগছে তোমার?
ভালো
তোমাকে কি মাছ দেবে নে?
না, কিন্তু আমি অনেক মাছ নেব।
তোমাকে
ঘরে তোর মাছ নেই।
কথা বলবেন না।
মাছ মারবে এখন।
পানি শেষ মোবাইল দিদি
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা হচ্ছে পুকুর থেকে। তাই কিছু ক, চার পাঁচজন মানুষ আছে, পাঁচজন আছে।
কয়জন মানুষ কথা কইনি, কমপক্ষে একশো জন লাগবে না।
দোয়া হরেক,
পানি একটু এক
না ডুবলি ভাই বই বই নিয়ে আসি, যেটুক পাই সেটুকু হইলে নিয়ে আসি চলে।
পানি দাম কি না খালি গাড়ি তো
এমনি চলে গেছে।
চুপ কর।
তুমি গাইস আমরা মা কষ্ট হচ্ছে
ওয়ান একশো জন আছে খেলা।
কিছু না
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা হচ্ছে।
এ তাও তাও
লাগে না বলে লাগে না বলে
তাহলে আরে সালার এনে দে
কোনে হ্যাঁ কত আমার খালি দশ। হ্যাঁ মানে ওকে আমার খালি এই মুখ ধরো, এই মুখ ধরো, এই মুখ ধরো, এই মুখ ধরো।
মাছ টাছ পায় নাই, আবার শুরু হচ্ছে। জাঙ্কু কাজমেরা ওয়ান টু থ্রি।
খাবার পারবে না।
লাইভটা শেয়ার করে দেন, লাইভে লোকজন কম দেখছি। দেখেন এই যে এই জায়গায় শেয়ার বাটন আছে, এই যে চাপ দেওয়ার পর ইমো হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম প্রথমে জায়গাতে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করেন। দেখেন এই যে নিচের দিকে নিচের দিকে দেখেন শেয়ার বাটন আছে, এইদিকে শেয়ার বাটন আছে, ওই জায়গায় চাপ দিয়ে লাইভটা শেয়ার করে দেন। এই যে এইদিকে দেখেন আছে, এইদিকে দেখেন আছে। আমার আবার ডিএসএলআর ক্যামেরাতে বিলার হয়ে যায় হাত দিলে। তুই আমারে দুঃখ করলি, তুই আমারে দুঃখ করলি। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে live দেখছেন সরাসরি।
নাহলে ওখানে যালা ওই খেতে
লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
বস্তা না সরাতে পানি বাড়াতে পারতেছে না।
এই কি করিস?
লাইভটা ভাই শেয়ার করেন, প্রচুর পরিমাণ লাইভটা শেয়ার করে দেন, আপনার নিকট আত্মীয় স্বজন ভাই বোনদের কাছে শেয়ার করে দেন লাইভটা। লাইভটা শেয়ার করেন, প্রচুর পরিমাণ লাইভটা শেয়ার করেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তুই তাড়াতাড়ি খাওয়া বাইরে যাওয়ার সমস্যা
মাছ আপনাদের একদম শেষ পর্যন্ত দেখিয়ে লাইভটা সমাপ্ত করবো ইনশাল্লাহ।
আমার এই চার্জারই ভালোই ঠিক মানে।
এই তো লাইভটা শেয়ার করেন, সতেরো জন মানুষ আছেন ভাই, লাইভটা শেয়ার করেন প্রচুর পরিমাণে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, এভাবে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। আর আপনারা সরাসরি দেখছেন কৃষ্ণনগর পাবনা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুকুর ছেচে মাছ ধরা। এখানে প্রচুর পরিমাণ মাছ আছে আর কি, প্রচুর মাছ আছে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা এখন লাইভটা শেয়ার করেন প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন।
ভাঙবি না তুই আস্তে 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 দেবে দি শেষে যখন দেখবো তো পানি ভালো লাগছে, সেখানে সেখানে সাথে সাথে দিলা কোদাল দিব দোহান দেন মাটি মুখ মাটি লড়ে যাতে সেখানে পানি হয়ে যায়।
এদিকে যাচ্ছে, এদিকে পুকুরে বের হয়ে যাচ্ছে পানি ব্রিজের নিচ দিয়ে। এই পুকুরে অনেক পরিমাণ মাছ, প্রায় পনেরো থেকে বিশ কেজি মাছ পাওয়া যাবে এই ছোট্ট একটি খালে।
ও সামনে যাবে খাল আছে
আপনারা দেখছেন সরাসরি কৃষ্ণনগর পাবনায়। আর কৃষ্ণনগরের পাশে আছেন যারা, অবশ্যই তারা কৃষ্ণনগর পাবনার অনারের ভাই।
দিদে ও টাইম দিয়ে খাল ওখানে
এখনো যারা লাইভটা শেয়ার করেন নাই প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমার মনে হয় ব্যস্ততার কারণে চলে যেতে হবে।
ও গারবে নি। ও দোহানে দেখ একটা খাল আছে লম্বা, ওই খালের ভিতর পাও দে দেখ না একটা বাদাম পাবো না, ওই বাদাম এখানে পাও দিল।
এখন মনে হয় আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন কৃষি মিডিয়া সম্ভবত।
দেখ লম্বা বরাবর খাল আছে, খালের ভিতর পাড়া দে।
আমরা হচ্ছে একদম চাচ্ছিলাম ভাইরাল চা খাওয়ার জন্য, হয়তো যাওয়া একটু দেরি হবে।
ওই কাছে রাস্তা বিলি ডালের কাছ বিলি
এখনো যারা লাইভটা শেয়ার করেন নাই প্রচুর পরিমাণ লাইভটা শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ওই একটা ওই তীর আছে, আর একটা হলো ডিসে দেখ করলে তীর দেখ আছে বরাবর খাল আরো একটু খাওয়া দে। হ পাইতো
আস্তে গাড়ি কিনছেন?
হ্যাঁ দিক দিয়ে আমার সাথে
এদিকে সাবস্ক্রাইব বন্ধ হুজুর, বন্ধ সাবস্ক্রাইব করবে সকলে, সাবস্ক্রাইব করবে কো।
এটা সাহবান আসছে।
ওই পানি বেলা ধরা লোকলা তুই হরে তুই হরে তার বাজাটা বড় হয়ে দে, বাজাটা বড় হয়ে দে, বাদ পানিতে এবং না বড় হরে তাহলে পানি বাড়া যাবে না। হ্যাঁ হ্যাঁ অমুক কাটা কাটা এই সাহাব লাটে তুলে লাটে তুলে লাটে তুলে ওদের লাটে তুলে সাহাব বানালো, লাটে তুলে পানি যাই পারবে না, লাটে তুলে এই তো কান দিতে দেবো না,
কোন লাঠি এদিকে নিচ দিয়ে পানি আসছে। হরে হরে হরে
তুলি ফেলাই না কানে নিচে কি দিয়ে দেই
কিন্তু মাঠে হওয়া দিই, মাঠে হওয়া দিই।
বাজারটা বড় হরে
বলে
কে
পা দিলে কিন্তু কয়েকটা ভিতর করবো।
এই ইলে মাছ টাছ
আমি বয়সে সব।
তা উপর সাথে কাটা বাত তাহলে বাদ বড় হরে, বাদ বড় হরে
হ্যাঁ
লোকজন নাই ভাই, লাইভ সব সব চলে আসবে। ভিডিও থেকে প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, প্রচুর পরিমাণ শেয়ার করেন যাতে লাইভে ঠাস করে লোক হয়ে যায় ওয়ান মিলিয়ন বা ওয়ান কি,
হ্যালো বাইকে নিয়ে যাচ্ছে লম্বা আরো অল্প রোড পানি আছে, এটা পানি রোড না পারে।
প্রচুর পরিমাণ ভাই লাইভটা শেয়ার করে দেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সরাসরি দেখছেন কৃষি নেটওয়ার্ক পাবনা,
খাল হইলে ওখানে মাটি তাহলে ডিশ লাগে পারছে না, ডিশ কি হয়
সরাসরি কৃষি নেটওয়ার্ক পাবনায় আছেন আপনারা, একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেদিকে মানে পানি বের করার জায়গা নাই তাই কোনো খাল করছে। সরাসরি দেখছেন হান্ড্রেড এক্স এর জুমে, ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন মানে পানি বের করার জায়গা নেই আর কি। যে এখন এদিকে এখন কাজ চলছে, আপনাদের কাজটা দেখে দেখাই, দেখেন
লিদা হ্যাঁ দেয় নিলে ওই বাদ বরাবর ওর এক কাছে না রুসে দেবো।
ধরে ধরে আছে বেশি ধরে হ্যাঁ
খনন কাজ চলছে। ওজন আছে দশ কেজির উপরে। আরে ভাই লাইভ করছি পঁচিশ মিনিট মিনিট। ইউটিউবার লোকজন গাঁজা টাজা খাইছে নাকি?
আগেই পানি লাই দেখ পাগল।
হইলে ভাই কিছুই বুঝলাম না, ঠাস করে নেট চলে গেছে, বাড়া দিয়ে দিয়ে লাইভ হয়ে গেছে এগারো মিনিট।
এ কি হরে মাছ পাতিছে। এই দেখ তোর খাল খাল।
বাই বাস ডিরেক্ট।
লাইভটা শেয়ার করে দেন, যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা প্রচুর পরিমাণ শেয়ার করেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটা ভাই প্রচুর পরিমাণ শেয়ার করেন এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন।